সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরে কৃপায় আমরাও ভালো আছি। তো আমার এসবি ক্রিয়েশন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. Tripura ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়তাল্লিশ। এদিকে দেখো পুজো দেওয়া কমপ্লিট, আর এদিকে এখন আমি কাড়া নিয়ে বসলাম। কালকে তো সন্ধ্যাবেলায় আমার শরীর যা খারাপ করেছিল না, সে দুপুর পর্যন্ত তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, তারপর তো আর ব্লগ শ্যুট করিনি। আর ব্লগ যদি করতামও না, আমি শ্যুট করতেই পারতাম না, এত অবস্থা আমার খারাপ ছিল। আমার না এই সর্দি হওয়ার থেকে যদি মানে হাত ব্যথা, পা ব্যথা, পেট ব্যথা হয়ে যায় এটাও ভালো। সর্দি হলে না আমি সহ্যই করতে পারি না। মাথা ব্যথাও ছিল, সেই যে শরীরের কি অবস্থা, নিচের দিকে তো আমি তাকাতেই পারছি না, নাক দিয়ে যেন গড়গড়িয়ে জল চলে আসছে, এত এত পরিমাণে কষ্ট হয়েছে, মাথা ভার হয়ে আছে। তো সেই আজকে সকালবেলায় ছয়টার সময় কিন্তু আমি উঠেছিলাম। তোমাদের দাদাভাই বলছে এত সকাল সকাল উঠতে লাগবে না, যেহেতু শরীরটা ভালো না। আর কালকে না সে বিকেলে গিয়েছিলাম ছাদে, মানে ভিডিওটা আপলোড করার জন্য, তো সে হয়নি, নেট খারাপ ছিল। তারপর গিয়ে রাত্রিবেলায় করে আনতে হয়েছে, শরীর খারাপ। তারপরে এই দশটার সময় খাওয়া দাওয়া করে না, সে সাড়ে দশটার দিকে আবার গেলাম ছাদে, এই শরীর অসুস্থতা নিয়েও কিন্তু। কেন বলো তো, সে আমি চাই না, আগেও এরকম ভুল করেছিলাম আমি আমার চ্যানেলটার মধ্যে, মানে আমি ভিডিওই দিতাম না মাঝে মধ্যে, কত মানে এরকম এক মাস দু মাস ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম। তো এইভাবে করলে না চ্যানেলের রিচটা কিন্তু কমে যায়, এমনিতেই ছোটো চ্যানেল, মানে ছোটোখাটো আমরা, তো সে যদি চ্যানেলের রিচটা কমে যায় তাহলে আর থাকবেটা কি। তো আগে তো এটা জানতাম না, ভুল করেছিলাম। তো এখন তো মানে অসুস্থতার মধ্যেও না চাই না এগুলোকে মানে ভুলভাল করতে। তো তার জন্য না সেই ভিডিও রাত্রিবেলায় গিয়ে আপলোড করলাম। তারপর আর সকালবেলায় উঠে ওই যে ছটার সময় উঠলাম, তো তোমাদের দাদাভাই না করে তো তার ঘুম থেকে মানে বিছানা থেকে নামলাম না, ও বিছানায় বসে বসে মোবাইলের কাজগুলো করেছিলাম। সেই কাজগুলো করে তারপর একটু লেট করে উঠলাম। আর এদিকে যেহেতু শরীরটা খারাপ, শাশুড়ি মা বলছে মানে বলছে সকালে পুজোটা দিয়ে নিতে। তো আমি বলেছি না সকালে দিতে লাগবে না, আমি দিতে পারবো। তো মা বলছে না কিছু হবে না, মা পুজোটা দিয়ে নেবে। তো মা পুজো দিয়ে নিল। দেখবে এক সারাদিনের আমার একটা বড় কাজ শেষ হয়েছে। না হলে মানে এই সর্দির ওষুধগুলো খাওয়ার পর না, আর যেহেতু সর্দিটা হয়েছে, কালকে দুপুরে একটা খেয়েছিলাম, রাত্রিবেলায় খেয়েছিলাম, সেই শরীরটার মধ্যে যেন আমি কোনো জোরই পারছি না, মানে পুরো যেন এনার্জি লস হয়ে গেছে। কিন্তু কী বলতো, সংসারের কাজ বাজ তো করতেই লাগবে। কালকে তো সন্ধ্যার দিকে যা অবস্থা, তো তোমাদের দাদাভাই এসে রাত্রিবেলায় ভাত আর ডিমের অমলেট করেছিল, ওগুলো দিয়ে খাওয়া হয়েছে। তো আর সকাল থেকে তো সেই সংসারের হাল ধরতেই লাগবে বলো। আমি যদি এখন শুয়ে বসে থাকি, তোমাদের দাদাভাই করে, তো ওর দোকানটা সামলাবে কে বলো।
আর দোকানে না গেলে আবার খাবোটা কি, তো সব দিকে সামলাতে লাগবে, দোকানেও যেতে লাগবে, এদিকে আমার তো সংসারের কাজগুলো মানে আমার তো করতেই লাগবে। তো তাই জন্য অসুস্থ শরীর নিয়েও আমি কিভাবে মানে আমার একা সংসারে একা হাতে সংসারের সমস্ত কাজ বাজ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। একা সংসার হলে না এরকমই শরীর অসুস্থতা নিয়েও দেখবে সংসারের সমস্ত কাজ বাজ কিন্তু করতেই লাগে। তবে আমার শাশুড়ি মা পুজোটা দেওয়াতে আমার খুব ভালো হয়েছে। ফার্স্টে আমি না করেছিলাম যদিও, কিন্তু ভালোই হয়েছে পুজোটা দেওয়াতে। কালকে সন্ধ্যার দিকে তো পুজোই দিতে পারিনি, আমি আমার শাশুড়ি মাকে না করেছিলাম, মা সন্ধ্যা দিয়েছিল, বলেছি পুজো দিতে লাগবে না, তো মা আর দিইনি। তো সেই মানে আজকে সকালবেলা তাই মা দিয়ে নিল পুজোটা। যাই হোক, এদিকে দেখো সবজি কাটাকুটি করে নিয়েছি। আর সকালবেলায় খেয়েছিলাম কাড়া, কাড়াটা খেয়ে সেই তো রাত্রিবেলা একটা ওষুধ খেয়েছি। এবারে সর্দির ট্যাবলেটগুলো খেয়ে না আমার যেন পুরো শরীরে এনার্জিটা চলে গেল, মানে বসলে না আর উঠার ইচ্ছে হয় না, মাথাটা যেন কীরকম একটা ঝিমুনি ঝিমুনি বা পুরো মাথা ভার হয়ে আছে। সর্দি হলে দেখবে এরকমটা হয়। আর কথা মানে আমি জানি না আমার কথাগুলো তোমরা শুনে বুঝতে পারছো কিনা, পুরো যেন ভার হয়ে আছে কথাগুলো এরকমটা। তো সেই মানে শরীর অসুস্থতা নিয়ে একে তো সংসারে কাজ বাজ করছি, আবার এদিকে ভিডিও আপলোডও করছি, ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। দেখবে এমনিতে যদি কাজগুলো করো না সে অতটা সময় লাগে না, খুব মানে আধ ঘন্টার মধ্যে যে কাজটা হবে ভিডিও করলে কিন্তু সেটা এক ঘন্টা লাগে। তারপর তো ভিডিও এডিটিং, আপলোড করা, তারপর এদিকে ট্যাগ লাগানো, থাম্বনেল লাগানো, কতটা না কষ্ট। জানি না ভগবান সেই কষ্টের ফল আমাকে আদৌ দেবে কিনা, সেটাই ভগবানের কাছে সবসময় ভগবানকে ডাকি। জানি না দেখবে মানে আমি কিছু কিছু ক্ষেত্রে দেখি ভগবান যার থাকে না তাকে দেবেই দেবে, আর যার থাকবে না তাকে দেখবে দিবেও না। তবে কী বিষয় বলছি বলো তো, সব মেয়েরাই দেখবে চায় নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে একটা কিছু করার জন্য। সেই হাজব্যান্ডের যতই থাকুক বা না থাকুক না কেন, দেখবে নিজে একটা কোনো কিছু রোজগার করতে পারলে না, সেই টাকা দিয়ে যদি একটা কিছু করা যায় কারোর জন্য, তার চেয়ে আনন্দ মনে হয় কোনো কিছুতে হয় না। হাজব্যান্ডের কাছ থেকে সময় নিয়ে নিয়ে করলাম, তারপরও নিজের রোজগারটা মানে করলে যে একটা আনন্দ, সেটা মনে হয় কোনো কিছুতেও হয় না। তো অনেকটা আশা নিয়ে আসলাম, আর দেখো অসুস্থ শরীর নিয়ে সেই ভিডিও করেই যাচ্ছি। জানি না ভগবানের চোখে কোনোদিনও পড়বে কিনা। এতটা যে খাটুনি করছি, সবাই যে বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আর কষ্টের ফল নাকি একদিন না একদিন পাওয়াই যায়। তো জানি না, এই নিয়ে তো দু তিন দু আড়াই বছর হয়ে যাবে কষ্টই করে যাচ্ছে, আদৌ কোনো দিন ফল পাবো কিনা জানি না। তবে এটা মনে বিশ্বাস যে ভগবান কোনোদিনও ঠকাবেন না। মানুষ ঠকায় কিন্তু ভগবান কিন্তু কোনোদিনও ঠকাবেন না। তো জানি না সাকসেস কোনোদিনও হতে পারবো কিনা, এটাই সবচেয়ে আমার মনের আশাটা, যে আমি একটা কোনো কিছু করতে পারা, কারোর জন্য একটা নিজের রোজগার দিয়ে কোনো কিছু একটা করা। তো যতদিন আমি ইউটিউব করব, যদি কোনো কিছু করতে পারি সবটা তো তোমাদের সাথে শেয়ারই করব, তোমরা তো সবটাই দেখবে। তো এদিকে দেখো তরকারি মানে সবজিটা কাটাকুটি করে রান্না বসিয়ে দিলাম। এদিকে আবার রান্নাঘরটা একটু পরিষ্কারও করে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো কালকে রাত্রে নিয়ে এসেছিলো, তো শুকনো লঙ্কাগুলো একটু রোদে দিয়ে দিলাম। এদিকে আমার রান্না বান্না হচ্ছে। আর এদিকে দেখো নিষ্টিসগুলো দেখলেই তো মুছে নিলাম, যেটা আমার প্রত্যেক দিনের ডাস্টিংটা থাকে।
তো সুস্থ শরীর নিয়েও না কিছু কিছু কাজ দেখবে এগুলো করতেই লাগে, এগুলো যদি ফেলে রাখি কালকে আবার এক গাদা কাজের পাহাড় জমে যাবে, তো তার জন্য না একটুখানি করেই নিচ্ছি। আর এদিকে দেখো এবারে রান্নাঘরটাকে না ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এত পরিমাণে রোদ দিচ্ছে না, সকালটা হলেই এত পরিমাণে রোদ, আর আমার মানে বুঝতেও পারছি না, একে তো ওষুধগুলো খেয়ে শরীরটা এরকম হয়ে আছে, আর কোথা থেকে যে আমার এত পরিমাণে গরম লাগছে, ঠিক মানে ঠান্ডাটা লাগলে বুঝতাম যে জ্বর আসবে, কিন্তু গরম শুধু মানে মানে এত এত পরিমাণে গরমটা লাগছে, আর হঠাৎ হঠাৎ না শরীরটা যেন শীত কাটা দিয়ে ওঠে এরকমটা হয়। জানি না জ্বর আসবে কি না, কিন্তু বললাম না সর্দি আমি একদমই সহ্য করতে পারি না, এটা আমার বিয়ের আগেও এরকমটা হতো, অন্য কোনো কিছু হলে আমি সহ্য করতে পারি না। আর দেখবে যে কোনো রোগই না কোনো কিছু কিন্তু কম না কোনোটা থেকে, তারপরও আমি সর্দি হলে একদমই সহ্য করতে পারি না, দেখবে মাথা কান পুরো ভার হয়ে থাকে, কীরকম জানি লাগে। তারপরও ওইদিকে দেখো রান্নাবান্না করে নিয়েছি, পেঁপে দিয়ে মুগ ডাল ছিটিয়ে করলাম, যেহেতু আজকে শুক্রবার আমাদের নিরামিষ, আর ইয়ে করলাম বাঁশকুড়ুল দিয়ে আলু দিয়ে একটু নিরামিষ করলাম। এবারে রান্নাবান্না শেষ, গ্যাসটার সমস্ত কিছু মুছে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে চলেও গেলো, আমার খাওয়া দাওয়া হয়নি, তো আমি খাওয়া দাওয়াটা করবো। তো তার আগে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর এদিকে জানলাটা খুলে এই যে দেখো এটার মধ্যে একটা গাছ লাগিয়েছি জগটার মধ্যে, তো এই জগটা জানলার গ্রিলের মধ্যে দিয়ে দিলাম যাতে আলু বাতাসটা পাই। তারপর এদিকে দেখো আমি এখন বসে পড়লাম খেতে, পাখাটা চালিয়ে। জল এই সর্দির জন্য না দুদিন যাবত আমি জলই খেতে পারছি না, জল খাওয়ার ইচ্ছে হচ্ছে না। যে মেয়েটার মানে আমার সারা দিন ফ্রিজের জল আমি কিছুক্ষণ বাদে বাদেই খেতাম, আর এখন তো ফ্রিজের জল দূরের কথা, এমনিতে ফিল্টারের জলটা আমি খেতে পারছি না। তারপর ঘরে এসে এদিকে আমার শাশুড়ি মাও আসলো, বলছে শরীরটা এখন কীরকম লাগছে এরকমটা বলছে। তো এদিকে দেখো আমি এখন ওষুধটাও খেয়ে নিয়েছি, কিন্তু সর্দির আরেকটা ওষুধ খেয়ে নিয়েছি, মানে এই নিয়ে তিনটা খেলাম। জানি না সর্দিটা কখন মানে ইয়ে হবে, তবে কালকে রাত্রির থেকে এখন একটুখানি ভালো আছি, কিন্তু শরীরটা যেন আর দিচ্ছে না। দেখো বসলে যেন আমার আর উঠতে হচ্ছে না, কিন্তু এই একটুখানি রেস্ট করছি, আবার নিজের মানে নিজের মাইন্ডটাকে পুরো ফ্রেশ করে নিচ্ছি যে না সংসারের কাজগুলো তো আমাকে করতে লাগবে, এখন যদি আমি শুয়ে বসে থাকি তাহলে তো আর হবে না বলো। এরকম তো না যে বিছানা থেকে উঠতে পারছি না, কিন্তু শরীরটা কিন্তু খুবই খারাপ। এরকম মানে থাকলে না কেউই কাজ করতো না আমার মনে হয়। তারপরেও এই যে তোমাদের তো বলি যে আমি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্নটা পছন্দ করি। আমার মনে হয় কি বলতো, মানে ঘরটা যদি নোংরা হয়ে থাকে না, আমার মন মেজাজ যেন কোনো কিছুই ভালো থাকে না, মানে ঘরের মধ্যে যেন নেগেটিভ ইয়ে কাজ করে। আর যদি ঘর দোর পরিষ্কার পরিপাটি থাকে আমার মনে হয় সব কিছু পজিটিভ থাকে, আর আমার শরীরের মধ্যে যেন সেই পজিটিভ ভাবটা আমি পাই, আর সব কিছু আমার মন মেজাজ সব কিছুই ভালো থাকে, কারণ আমি বরাবরই পরিষ্কার পরিচ্ছন্নটা রাখতে পছন্দ করি তাই। তো এদিকে দেখো এবারে খাটের এই সাইডের টিনগুলো না একটু মুছে দিচ্ছি, কারণ এগুলোর মধ্যে ধুলোবালি জমেছে, কারণ অনেক দিন যাবৎ কিন্তু এই জায়গাগুলো আমার পরিষ্কার করা হচ্ছে না। তো একদিন তো আর সম্ভব না গুটু মানে গোটা ঘরটাকে পরিষ্কার করতে। করি অনেক সময় রান্নাবান্না শেষ করে পুরো করি, তারপর কোনো কোনো দিন যদি রান্নাবান্না তোর জন্য না থাকে তখন গিয়ে করি, যখন ওই যে মাসের ডিপ ক্লিনটা করি তখন গিয়ে।
তো আজকেও দেখো খাটের এই সাইডটা পুরো মানে খাটের সাইডটা আজকে পুরো পরিষ্কারটা করব। তো এই সাইডের টিনগুলো তো ভালো করে মুছে নিয়েছি, এবারে খাটের মাথা চূড়াটা দেখো ভালো করে মুছে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, এইরকম ময়ূরের পাখা না ঘরে থাকা নাকি খুব ভালো, জানি না মানে কি আমার ঘরের ভালো খারাপ কি হচ্ছে, কিন্তু ঘরে থাকা নাকি ভালো। আর আমার এমনিতেও ময়ূরের পাখা মানে পাখাগুলো না আমার খুব ভালো লাগে। সেই অনেক বছর হয়েছে, কিন্তু দু তিন বছর হবে আমি ঘরে লাগিয়েছি, ব্ল্যাক টিউব দিয়ে লাগিয়ে নিয়েছি, খুব ভালো লাগে আমার, জানো তো। গোপাল ঠাকুরের মাথায়ও থাকে। আর এই যে এগুলো আমাদের দোকানে বিক্রি করা হতো, সেই দোকান থেকেই নিয়ে এসেছিলাম। তারপর এদিকে দেখো খাটের স্ট্যান্ডগুলোকে ভালো করে মুছে দিয়েছি। তারপর এদিকে জানলার গ্রিলটাকে জানলাটাকে ভালো করে মুছে নিচ্ছি। এত গরম দেখবে, গরমের মধ্যে বেশি কাজ কিন্তু করাই যায় না, তার উপর তো আবার শরীর খারাপ। মানে জানি না তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো কিনা, কথাগুলো তো পুরো বাহার হয়ে আছে। আর আমার চোখ মুখ দেখলে তো মানে বুঝবে যে কী পরিমাণ আমার ইয়েটা হয়েছে। যাকগে এদিকে দেখো এবারে পাখাটা মুছে নিচ্ছে। পাখাটাও না অনেক দিন হয়েছে মোছা হয়নি। আর পাখাটার মনে হচ্ছে ক্যাপাসিটিটা না চলে গেল, পাখার হাওয়াটা না একদম আগের মতো এখন হয় না, তো এর মানে ক্যাপাসিটিটা না ঠিক মানে বদলে দিতে লাগবে। তো এখন দুই দুইটা পাখা চালিয়ে ঘুমোতে লাগে। তো যদিও আমার কালকে সর্দি বলে একটা পাখা চালিয়ে ঘুমালাম, কারণ দুইটা পাখা চালালে যেন আমার ঠান্ডাটা বেশি লাগছিলো, মনে হয় হালকা একটু জ্বর ছিল তাই তো একটা পাখা চালিয়ে ঘুমালাম। যাক গে, এবারে দেখো পাখাটাকে মুছে এবারে বিছানার চাদরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি। আর বালিশগুলোকে ওইভাবে ওই সাইড দিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমি কিন্তু পুরো ঘেমে ঘ হয়ে আছি। আমি মানে শুনেছি নাকি যারা নুন খায় ভাতের সাথে, তরকারির নুনটার কথা বলছি না যেটা আমরা তরকারির মধ্যে দিই, এমনিতে কাঁচা নুনটা যে যারা খায় নাকি তাদের নাকি ঘামটা একটু বেশি হয়, কিন্তু আমি তো ভাতের সাথে নুন খাই না, এটা বিয়ের আগেও খেতাম না, এখনও খাই না, মানে কোনো দিনই আমি ভাতের পাতে নুনটা খাই না, কাঁচা নুনটা। তারপরেও দেখো আমি এত পরিমাণে ঘামি, কিন্তু সেই একটা মাস ধরে দেখছি যেন বেশি আমার হচ্ছে, এত এত পরিমাণে আমার শরীর দিয়ে ঘামটা বের হয়, কেন জানি বুঝতে পারছি না। না হলে আগেও ঘামতাম কিন্তু অতটাও ছিল না, এখন তো যা ঘাম না আমার বেরোয়, কি জানি কি হয়, কিসের জন্য এরকমটা হচ্ছে। তারপর এদিকে দেখো এই যে ড্রেসিং টেবিলের নিচের ইয়ে মানে উপরের ডাকনাটা তুলে পুরো জায়গাটাকে একদম ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি। নিয়ে এবারে কাপড়টাকে দেখো ঠিকঠাক করে বেঁধে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি অনেক সময় পেপারও দিই, আবার কিন্তু অনেক সময় কাপড়টাও দিই। তো কাপড়টা না আমি সাইজ মতো কিন্তু কেটে নিয়েছি। তো সাইজ মতো কাটার পরও দেখছি কিনারগুলো যেন একটু কীরকম হয়ে আছে। আর এবারে র্যাকটাকে ভালো করে মুছে র্যাকের যা জিনিসপত্র আছে ওগুলোকে ভালো করে মোছামাছি করে রাখবো। আর যে সিঁদুরের কৌটোটার মধ্যে আমার সিঁদুরটা থাকে, ভেবেছিলাম ওই সিঁদুরদানির মধ্যে সেদিন দোকান থেকে একটা দোকানে দেখেছিলাম, তো আমি কিন্তু নিয়ে মনে হয় ব্যাগে মনের ভুলে নেইনি, আমি নিয়েছিলাম। ও বলছে মানে দুইটার মধ্যে যেটা ভালো লাগে এটা নিয়ে নাও, আমাদের দোকানে এগুলো বিক্রি করা হয়, তো নিয়েছিলাম। আমি ভাবি কি যে সবসময় এমনিতে সিঁদুরের কৌটো রাখি, ওই আলাদা কৌটোর মধ্যে করে রাখবো। কৌটোটাও কি ভালো মানে ছিল দেখতে, খুবই সুন্দর ছিল, হলুদ কালারের মধ্যে ছিল। তো সেটা না আর ব্যাগে বলতে মানে ভরতে আমি ভুলে গেছি।
তো সেই এটা দোকানেই রইলো, ওকে বলে দিয়েছি সিঁদুরের কৌটোটা যেন আমার নিয়ে আসে, তাহলে ওইটার মধ্যে আমি সিঁদুরটা না রাখতে পারবো। খুব সুন্দর কৌটোটা, আমার রূপুর কৌটো আছে, তারপর রূপুর কৌটোটা না একদমই ছোটো, অনেক সময় নিতে গেলেও দেখবে সিঁদুরটা পড়বে, আর সিঁদুর যেখানে পড়বে দেখবে পুরো লাল হয়ে কি অবস্থা হয়ে থাকে। তো তার জন্য না ছোটো কৌটোটার মধ্যে নেবো না, মানে রূপোরটার মধ্যে। তো তাই ওকে বলে দিয়েছি যে ওটা যেন নিয়ে আসে। এখন ব্যাগ খুলে দেখি আমি তো ব্যাগের মধ্যে নিইনি এই কৌটোটা। তো এদিকে দেখো এবার এই কাপড়টা যে বাড়তি হয়ে আছে, এই কাপড়টাকে আমি কাঁচি দিয়ে ভালো করে একদম সাইজ মতো কিন্তু কেটে নিচ্ছি। তো অনেক সময় পেপারও দিয়ে বললামই তোমাদেরকে, আর এরকম কাপড়টা দিয়ে রাখলে দেখবে ভালোও লাগে কিন্তু উপরটা খালি, মানে খালি থাকার চেয়ে। তারপর এদিকে দেখো মিচ্ছিপের উপরে যা যা মানে জিনিসপত্র আছে সমস্ত কিছু নামিয়ে রাখছি, কারণ এই জায়গাটাকে না ভালো করে মুছে দেবো, কারণ এই জায়গাটার মধ্যে অনেকটা ধুল জমেছে তাই। তো এগুলো তো দেখবে এই খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু প্রত্যেক দিন করা হয় না, তো সেই মাঝে মধ্যে করে করি, যখন সপ্তাহে ডিপ ক্লিন করি, মাসের ডিপ ক্লিন করি, মানে এক এক দিন এক একভাবে করি। আর তো আজকে শরীর অসুস্থ, পুরোটা করতেই পারবো না, তাই জন্য যে জায়গাগুলো নোংরা হয়ে আছে, মানে কালকে যে জায়গাগুলো করলাম এগুলো কিন্তু করছি না। তো এবারে দেখো এই যে উপরের মিচিপের উপরের জায়গাটা ভালো করে একদম কিন্তু মুছে নিচ্ছি, নিয়ে একদম সাইড ফাইডগুলোকে দেখো বন্ধুরা ভালো করে কিন্তু আমি মুছে দিয়েছি। দিয়ে এবারে কাপড়টা না একটু বড় হয়েছিল, তো কাপড়টাকে আবার সাইজ মতো কিন্তু আমি কেটে নিয়েছি। নিয়ে এই যে দেখো কাপড়টা কিন্তু আবার এখানে পেতেও দিলাম, বেশি বড় হলে দেখবে একদম ঝুলে থাকে, দেখতে বিশ্রী লাগে। তো এবার এখানে যা যা জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র কিন্তু আমি এখানে মুছে মুছে রাখবো। এই চার্জ লাইটটা না আমার প্রায় চার পাঁচ বছরের মতো হয়ে যাবে, মানে আনলাম যে এখনও চার্জ লাইটটা ভালো আছে, মাঝে মধ্যে একটু একটু ডিস্টার্ব করে। তো একসাথে দুইটা আনা হয়েছিল, আমার শাশুড়ি মাকে একটা দেওয়া হয়েছিল আর আমাদের ঘরের জন্য একটা আনা হয়েছিল। শাশুড়ি মারটা বেশি দিন যায়নি, এক বছর মনে হয়ে গিয়েছিল। বলে না এই যে মেশিনের মানে এই জিনিসগুলো না, ইলেকট্রিক বলো মেশিনারি জিনিস বলো, এগুলো দেখবে ভাগ্যেরও কিছু কিন্তু ব্যাপার আছে, দেখবে সব জিনিস কিন্তু সমান যায় না। অনেক সময় ইলেকট্রিক চুলা বলো, গ্যাস বলো, যে কোনো জিনিস দেখবে মানে সবার হাতে কিন্তু সব জিনিস সমান যায় না। দেখবে কারো ঘরে দেখবে দু মাসের মধ্যে শেষ হয়ে যায়, কারোরটা আবার দু বছরও কোনো কিছু হয় না, এরকমটা হয়। যাই হোক, যেটা যতদিন যাবার তো সেটা যাবেই। তো আমার শাশুড়ি মার কালারটা ছিল লাল, একই কোম্পানি একই সমস্ত কিছু, শুধু কালারটা আলাদা, আমারটা সাদা ওইটা লাল। আমারটা মাঝে মধ্যে একটু একটু ডিস্টার্ব করে, কিন্তু তারপরেও ভালোই আছে, এখনও একদম আলোটা ভালোই দিই। তো এদিকে দেখো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, নিয়ে টিভিটাকে ভালো করে মুছে নিয়েছি। টিভির ঢাকা একদিন দেই আবার আরেকদিন দিই না, তো এ নিয়ে টিভিটার উপরও না ধুলোবালিটা পড়ে, দেখি আবার কালকে একদম ভালো মতো একটা মানে ঢাকা দিয়ে দেবো, না হয় একটা কাবার বানিয়ে নেবো, নিজে হাতে কাবার বানিয়ে নেবো, কারণ আগে একটা আমার কাবার ছিল সেটাই দূরে খেয়ে নিয়েছিল, তার জন্য আর কাবারই কিনে নিই, এমনিতে ঢাকা দিয়ে রাখি। তো দেখি আমি নিজে হাতে একটা কাবার বানিয়ে নিতে পারি কিনা। তারপর এদিকে দেখো সুকেজের উপরটা ভালো করে একদম মুছে নিচ্ছি, নিয়ে সরস্বতী ঠাকুরকে ভালো করে মুছে নিয়ে এদিকে ফুলের টপটাকে ভালো করে মুছে লোকনাথ ঠাকুরকে মুছে নিলাম। নিয়ে এবারে দেখো এই জায়গাটা তো মোছা হয়ে গেছে, এবারে ওই সাইড দিয়ে গেলাম, গিয়ে এদিকে দেখো উপরের জায়গাটা মুছে নিচ্ছি, নিয়ে ফুলদানিটাকে ভালো করে মুছে দিচ্ছি। এই ফুলদানিটা না আমার কিন্তু গ্লাসের, তো কাচের যেহেতু অনেক সময় দেখবে পরে টরে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, তাই একটু পেছন করেই না রাখি। আমার আগে একটা খুব সুন্দর কাচের একটা ফুলদানি ছিল, এতটা সুন্দর ছিল কি আর বলি।
সেটা না ভেঙে গেল। ওই যে শীতকালে কম্বল লেপ গুছাতে গিয়ে ভেঙে গিয়েছিলো। আর তিনটা গ্লাস দেখেছিলে, তো এগুলোতে কালকে ইয়ে নিয়েছিলাম, ঘরে অতিথি এসেছিলো, ওদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, তো তো সেই জন্য আরও একটা গ্লাস ছিল, তো ওইটা রান্নাঘরেই রয়েছে, কারণ ওইটার একটা সাইড দিয়ে একটু ভেঙে গিয়েছে। তোমাদের দাদাভাই মানে হাত থেকে মানে ওই ঘর রান্নাঘর থেকে এই ঘরে বলেছি এনে রাখতে, আমি যখন বাসন গুছাচ্ছিলাম তো ওর হাত থেকে ইয়ে হয়ে একটা সাইড দিয়ে একটু ভেঙে গিয়েছিলো, তো ওইটা ওই ঘরে রাখলাম। তারপর এদিকে দেখো এই জায়গা এখনও ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, খাটের তলাও মুছে মানে মুছে না সরি, শরীর খারাপের জন্য যেন উল্টোপাল্টা বকছি। তো আমি পেছনের রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে খাটের তলটা ঝাড় দিয়ে সোফার তলগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এবারে দেখো বাইরেটাও কিন্তু ঝাড় দিয়ে নেব। আমি ভেবেছিলাম আমার শাশুড়ি মা বলছে ফার্স্টে যে এখন একটু শুয়ে থাকতে, তো আমি ভাবলাম কি এখন শুয়ে থাকলে হবে না, আমার তো এদিকে ব্লগও শ্যুট করতে লাগবে, এদিকে ঘরটাও ক্লিন করতে লাগবে। দেখবে শরীর যখন খারাপ থাকে না, ঘর দোর যদি আগোছালো নোংরা হয়ে থাকে শরীর যেন আরও খারাপ হয়ে থাকে। আর শরীর শত অসুস্থ থাকলেও ঘরটা যদি একদম ক্লিন টিপটপ গুছানো গাছানো থাকে, এমনিতেই দেখবে শরীর যেন সুস্থ হয়ে যায়, এরকমটা। তো এদিকে দেখো এবারে ঘরটাকে ভালো করে ফেনাইল জল দিয়ে না মুছে নিচ্ছি, কারণ দুদিন হয়ে গেল ঘরটা আর মুছতে পারছি না এই যে শরীর খারাপ নিয়ে। আর আমার না সর্দিটা হওয়ার আরেকটা কারণ আছে, বলতে যখন যেটা হবে সেটা তো হবেই, তারপরেও কিছু তো মানে মানার ব্যাপারও আছে। আমি যদি এখন বলি যে যেটা হবার তো হবেই, আমি এখন গিয়ে ওইটা খেয়ে নিই বা আমি বেশি বেশি করে মানে ফ্রিজের জল খাই, তাহলে তো আমার কি কোনো কিছু হবে না, এটা বললে তো হবে না, সব কিছুই মেনে চলতে হয়। কি বলো তো, আমি তো কতদিন যাবত এই যে গরম দিচ্ছে না, আমি সকাল দুপুরবেলাও স্নান করছি মাথা ভিজিয়ে, আমার কিন্তু চুল কিন্তু কম, কিন্তু চুলটা না সহজে শুকায় না। তো সেই রাত রাত্রিবেলাও আবার যখন স্নান করি না, সেই রান্নাঘরে কাজ টেস শেষ টেস করে সেই এগারোটা বেজে যায়। তো স্নান করতে যখন যাই আবারও মাথাটা ভিজিয়ে চুপচুপো করে স্নানটা করে আসি, তো সে তো চুলটা আমার ভিজা থাকে, আর সেই জন্য মনে হয় ঠান্ডাটা লেগেছে। এই কী পরিমাণে গরম দিচ্ছে, এদিকে ঠান্ডা, মাথা পুরো ভেজানো। এখন যদি আর মানে শরীরটা ভালো হওয়ার পর যখন এই গরম লাগার পর মানে স্নানটা করবো না, এখন তো দুদিন যাবো তার সন্ধ্যার দিকে স্নানটা করছি না, যখন স্নানটা করব মানে রাত্রিবেলার কথা বলছি, শরীর খারাপ বলে এখন আর স্নানটা করছি না। তো শরীরটা ঠিকঠাক হয়ে গেলে যখন আবার স্নানটা করবো না, আর জীবনে আমি রাত্রিবেলায় না মাথাটা ভেজাবো না। আমি মাথাটা ভিজাই এর একটা কারণ আছে, আমার যেন শরীরটা একটু আরাম পায় আর যেন রাত্রিবেলায় ঘুমটা তাড়াতাড়ি চলে আসে, এর জন্যই না আমার ঠান্ডাটা লেগেছে। তো দেখলেই পুরো বেডরুম আমি ক্লিন করে নিয়েছি, ডিপ ক্লিন করে নিয়েছি। মানে শরীর অসুস্থতা নিয়েও আমি রান্নাঘর বলো বেডরুম বলো কীভাবে নিজে হাতে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার চোখ মুখের কী অবস্থা, দেখে বুঝতেই পারছো। যাই হোক, এবারে চলে যাবো স্নান করতে। আর বাইরে দেখছি এই যে স্নেক প্ল্যান্টগুলো সেদিন তো লাগিয়েছিলাম, তো এগুলো বাইরে ছিল, এখন রোদটাও প্রচণ্ড দিচ্ছে, তো তাই ভাবলাম এগুলোকে ঘরে নিয়ে রাখি। তো চলো বন্ধুরা, সকাল থেকে আজকে সারাদিনের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে বলবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো বাই বাই।